Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে কলকাতা গ্যালিফ স্ট্রিট হাট, যে টালা কবুতর হাট, টালা কবুতর হাট কিভাবে যাবেন, যাই হোক সেই ভিডিও তোমাদেরকে। ওই হাট নদিয়ার মধ্যে বলো, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাম্বার ওয়ান হাট, কলকাতার মধ্যে নাম্বার ওয়ান হাট। চলুন সেই হাটের আজকে ভিডিও করবো। ভিডিও পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে টালা হাট কিংবা কলকাতা হাট কতটা হাট, এত বড় হাট আপনারা না দেখলে বুঝতে পারবেন না। চলুন যা যাক, আমি প্রথম দিন গিয়ে আমি হতবাক হয়ে গেছিলাম। চলো যা যাক, তোমাদেরকে স্বাগতম। দ্বিতীয় পার্টে চলে আসলাম ভিডিও করতে। প্রচুর পরিমাণে এই হাটে আপনারা বাইরে পেয়ে যাবেন।
ভালো ভালো দাদা, ভালো ভালো করে দেখা।
দেখুন আপনারা প্রতি রবিবারে এই হাটে চলে আসবেন। আর এই হাটে এত ভালো কালেকশন আপনারা না দেখলে বুঝতে পারবেন না, কারণ এতটা ভিড় যে তোমাদেরকে দেখাতে পারছি না, তবু যতটা পারছি ততটা দেখানোর চেষ্টা করছি। কারণ এখন বেলা হয়ে গেছে, তাও প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখুন এখানে শালগম কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখুন কবুতরের কালেকশন দেখুন, খুবই ভালো ভালো পায়রা পাওয়া যায়। যে ছোট থেকে বড় সবাই পায়রা কিনছে। আর তার সঙ্গে এতটা ভিড় না দেখলে বুঝতে পারবেন না। আপনারা এই হাটে পায়রা কিনতেও আসতে পারেন, বেচতেও আসতে পারেন। দেখুন কবুতরগুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন এবং ভালো মানের কবুতর পেয়ে যাবেন। চলো দেখো প্রতিটা খাঁচায় কবুতরের কোয়ালিটি দেখুন। এখানে দুটো চিলা কবুতর আছে, দেখুন লাল চিলা। সব ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখুন চিলা কবুতর দুটোর কোয়ালিটি দেখুন, খুবই ভালো কোয়ালিটির কবুতর আছে। চলো এখানে কিছু ম্যাট্রাস কবুতর আছে, খুবই ভালো কোয়ালিটির কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন। দেখে এই হাটে এসে ভাই দেখে একটু দেখুন, খুবই সুন্দর রেয়ার কোয়ালিটির কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন। যাই হোক, আজকে খালি তোমাদের জন্য এত দূরে এসেছি ভিডিও করতে। দেখুন এখানে দুটো মুখী কবুতর আছে, দেখুন কত সুন্দর কোয়ালিটির মুখী। দেখুন আপনারা এসে এখানে সব এই তো সুন্দর কোয়ালিটির মুখী পেয়ে যাবেন আপনারা। চলো দেখে দেখুন কবুতরগুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, একদম সেট সেট পেয়ার আপনারা পেয়ে যাবেন, কালারে কালারে পেয়ার এখানে এসে আপনারা পেয়ে যাবেন।
বড়িয়া বড়িয়া কবুতর হ্যাঁ,
দেখুন
জোড়া জোড়া আছে,
হ্যাঁ,
সিঙ্গেল আছে,
খুবই ভালো মানের কবুতর এখানে পাওয়া যায়। দেখুন
দেওয়া আছে সামনে।
দেখতেই পাচ্ছেন,
আমি আমি পাখি বলছি। ওইটা কোনটা কোথায়? Eight zero one three four two seven double six.
শুনতেই পেলেন।
তোর বাচ্চাগুলো বাচ্চাগুলো তেরোটা বাচ্চা উড়ে দিত।
একটাও রাখতে পারে, মানে মরে গেছে
দেখুন প্রচুর পরিমাণে এখানে কালদম আছে, তিন পিস, খুবই ভালো মানের কবুতর। চলো, এছাড়া পায়রা পাখির খাবার থেকে শুরু করে সব রকম জিনিস এখানে পেয়ে যাবেন। দেখুন খাবারও আছে। চলো তোমাদেরকে আজকে দাম নিয়ে শেয়ার করছি না, এখানে খুবই কম দাম, কারণ একটা নতুন জায়গায় ভিডিও করতে এসেছি আমি, তো এখানে সিস্টেম জানি না, তো তোমাদেরকে জন্য নাম দাম টাম জিজ্ঞেস করে, দাম জিজ্ঞেস করতে গেলে এক একজন এক এক রকম বলে, ওই জন্য দাম জিজ্ঞেস করে ভিডিও করছি না। কিন্তু এখানে কম দামে পেয়ে যাবেন, কম দামে বেশি দামে ভালো মানের কবুতর আপনারা পেয়ে যাবেন। চলো দেখুন এতটা ভিড় আপনারা না দেখলে বুঝতে পারবেন না, ঠেলে যেতে হচ্ছে ঠেলে। দেখুন
আয় না।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন প্রচুর কালেকশন, প্রচুর। এখানে আপনারা কালেকশন না দেখলে বুঝতে পারবেন না, কারণ আমি তো শুনেছি টালাহাট এরকম হয়, কিন্তু আজকে এসে দেখে প্রচুর ভালো লাগলো যে এখানে এসে এত রকম কবুতর আপনারা পেয়ে যাবেন, আর সব ধরনের কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, কবুতর দেখুন, প্রতিটি কবুতর সবদম থেকে শুরু করে লাল কবুতর দেখুন, লাল কবুতর প্রচুর পরিমাণে এই টালাহাটে পাওয়া যায়। চলো কবুতরগুলোর কোয়ালিটি দেখো,
এই তো এই তো আমাদের ছবিটা তুলে নাও দুজনে ভালো করে।
দেখুন দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, এখানে প্রচুর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এত ভালো ভালো কোয়ালিটির কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন। দেখো কবুতরগুলো দেখো, আর কবুতর এত বেলা হয়ে গেছে তাও প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর। দেখুন এখানে কিছু কবুতর আছে, দেখুন দেখার মতো কবুতর।
কথা বলতে পারে না।
চলো এখানে একটা কালদম আছে তোমাদেরকে দেখায়, দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন। চলো
এই ছশো দেবো জোড়া।
খালি এই হাটের কালেকশন না দেখলে বুঝতে পারবেন না যে আপনারা যারা এখন এই হাটে আসেননি অবশ্যই এই হাটে আসবেন, আজকে সব ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, খুবই ভালো মানের কবুতর আছে, এ গ্রেড কোয়ালিটির কবুতর, এ গ্রেড, প্রতিটি কবুতরের কোয়ালিটি এখানে এ গ্রেড। দেখুন যে টালা হাটে এত ভালো কালেকশন পাওয়া যায়, আপনারা না আসলে বুঝতে পারবেন না।
सही बोल रहा है, नर के लिए मादी मंगवाया एक हजार का, ये नर
দেখুন নাপ্তা কবুতর দেখুন, ঘিয়া চোখের নাপ্তা আছে, সেট পেয়ার। এখানে দুটো অম্বল শিরা, খুবই রেয়ার পায়রা। এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা মুর্শিদাবাদ থেকে আসতে চান, মুর্শিদাবাদ থেকে লালগোলা টু কলকাতা ট্রেন ধরে টালা স্টেশনে নামবেন। টালা স্টেশনে নেমে ওখান থেকে পায়ে হেঁটে দশ মিনিট মতো লাগবে, বেশি সময় লাগবে না। চলো দেখুন কবুতরের কোয়ালিটি গুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি কবুতর আছে এখানে। চলো দুটো লাল জিরিয়া কবুতর আছে দেখো, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর। তোমরা যারা নদিয়া থেকে আসতে চাও, নদিয়া থেকে রনিয়া রানাঘাট থেকে যে কোনো ট্রেন ধরে কলকাতা। দেখুন কবুতরের কোয়ালিটি গুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আপনারা পেয়ে যাবেন। টালাহাটে এসে আপনারা সব ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখো এই দুই ধারে যেমন এই কাকাও কিছু কবুতর নিয়ে এসে দেখো, খুবই সুন্দর লাগছে কবুতর, একদম হাতেই রেখে দিয়েছে। চলো এখানে দুটো কবুতর আছে দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, রেয়ার কোয়ালিটির কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখুন তোমরা যারা এখনো আসোনি নতুন কবুতর পুষতে অবশ্যই টালাহাট থেকে ঘুরে যেতে পারো, কারণ এই টালাহাটে সব ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখো দেখতেই পাচ্ছেন খুবই, এখানে মনে হচ্ছে এটা পাকিস্তানি কবুতরের জোড়া হতে পারে। আপনারা যারা আসতে চান অবশ্যই এসে নিতে পারেন। দেখুন কবুতরের কোয়ালিটি গুলো দেখুন, এ গ্রেড কোয়ালিটির কবুতর আছে, প্রচুর কালেকশন, প্রচুর।
চলো এই খাঁচায় দেখো, আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এই হাটে এত ভালো কালেকশন পাওয়া যায় গ্যালিফ স্ট্রিট পিজন মার্কেট। দেখুন খুব ভিড়, দেখুন ভিড় না দেখলে বুঝতে পারবেন না। এটা একটা মোড়, হাট ঘুরে শেষ করা যাবে না, হাট ঘুরে কমপ্লিট করতে গেলে অনেক সময় লেগে যায়। চলো খালি কবুতরের কালেকশন গুলো তোমাদেরকে দেখায়। দেখুন
মাল নিয়ে এসে ভিডিও করাবো, আমাদের টিকিট খরচা না হলে।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন এখানে কিছু কালদম থেকে শুরু করে সব ধরনের কবুতর এখানে আপনারা পাবেন। দেখুন অনেক দাদা ভাই কবুতর এখানে নিয়ে এসছে। দেখুন একটা কবুতর এক ভাই শখ করাচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। কি বলে এটা?
এটা কাসুর কবুতর আছে,
কাসর কবুতর আছে। দেখুন এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন এই টালা হাটে এসে।
এটা হাটে পেয়ে যাবে না, এটা কোয়ালিটি এলাকা আছে।
আহ দেখুন চোখের আইস, দেখুন খুবই সুন্দর চোখের আইস, অসাধারণ। যাই হোক এখানেও আছে, প্রতিটা কবুতর দেখার মতো কবুতর আছে। চলো চলো এখানে দেখো ভিডিও, এত পরিমাণ ভিডিও হবে ভিডিও। দেখুন কবুতর গুলো দেখুন, ওখানে কাকার কাছে কিছু কবুতর আছে। চলো দেখুন কবুতর গুলো দেখুন, এত সুন্দর সুন্দর কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন এই টালা হাটে। প্রতি রবিবার আসবেন। দাদা হাতে একটা পায়রা আছে। দাদা কি সব সেল হয়ে গেছে?
ওখানে সব সেল এইটাই রয়েছে একা।
আহ যাই হোক সবই সেল হয়ে গেছে, আর এক পিস কবুতর আছে এই দাদার।
খাঁচাটা একটু
দেখো প্রচুর কোয়ালিটির কবুতর পাওয়া যায়, প্রচুর প্রচুর। দেখো চলো পায়রা দেখে শেষ করতে পারবেন না, এটা এতটাই পায়রা পাওয়া যায়। এখানে দেখুন প্রচুর কালেকশন আছে। চলো এখানে একটা কিং আছে, কিং কিং কবুতর এখানেও একটা আছে। দেখুন কবুতর গুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর আছে। চলো ভিউয়ার্স দেখুন দ্বিতীয় পার্টে তোমাদেরকে শেষে ভিডিও শেষে কিছু কবুতর দেখিয়ে শেষ করবো, তারপরে আবার তোমাদেরকে দেখুন এখন এই গলিতেও প্রচুর লোক, প্রচুর প্রচুর লোক, আপনারা না দেখলে বুঝতে পারবেন না এত লোকের সঙ্গম।